ভিনি রদ্রিগো মাঠে নামতেই পুরনো রূপে ফিরল মাদ্রিদ। প্রাক মৌসুমের প্রথম জয় পেল রিয়াল মাদ্রিদ। বার্সেলোনা এবং এসি মিলানের কাছে হেরে চেলসির বিপক্ষে দুই এক গোলের জয় তুলে নিয়েছে লস ব্ল্যাঙ্কোসরা। নামে প্রস্তুতি ম্যাচ হলেও চেলসি এবং রিয়ালের মতো দুই দল যখন একে অন্যের বিপক্ষে দাঁড়ায় তখন আর সেটা প্রস্তুতি ম্যাচ থাকে না। আজকেও দেখা গেছে একই চিত্র। আগের দুই ম্যাচে স্টার্টিংয়ে ছিল আর্দা গুলার, এন্ড্রিক এবং ব্রাহিম ডিয়াজ। এবার ফরওয়ার্ড লাইন থেকে এন্ড্রিক এবং আদ্রাকে সরিয়ে নিয়ে দুই পাশে দেওয়া হলো ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোকে। মাঝখানে আসলেন ব্রাহিম ডিয়াজ। অ্যানচেলত্তির এই কৌশল দেখে বোঝা যাচ্ছে সামনের দিনগুলোতে ব্রাহিম ডিয়াজকে একাধিক পজিশনে খেলতে দেখা যেতে পারে। এই ব্রাহিম ডিয়াজের অ্যাসিস্টে আসে রিয়াল মাদ্রিদের প্রথম গোল। খেলা যখন উনিশ মিনিটে চলছে তখনই লুকাস ভ্যাসকুয়েসকে এক দৃষ্টিনন্দন অ্যাসিস্ট করেন ব্রাহিম দিয়াজ। আর লুকাস ভ্যাসকুয়েসও সেটা কাজে লাগাতে বিন্দুমাত্র ভুল করেননি, ঠিকই খুঁজে নেন চেলসির গোলবার, আর তিনি হয়ে ওঠেন আজকের ম্যাচের ম্যান অব the match. এরপরেই আবির্ভাব ঘটে ভিনিসিয়াস জুনিয়রের। ব্রাজিলের হয়ে ব্যর্থ হলেও রিয়াল মাদ্রিদে তার ফর্ম নিয়ে কথা বলতে পারেন এমন মানুষ খুব একটা খুঁজে পাওয়া যাবে না। আজকের ম্যাচেও সেটারই প্রমাণ করে দিলেন তিনি। দুর্দান্ত এক পাসে খুঁজে নিলেন আজকের ম্যাচের গোলের দায়িত্বে থাকা ব্রাহিম ডিয়াজকে। একটু আগেই যে ব্রাহিম ডিয়াজ একটি গোল অ্যাসিস্ট করেছিলেন, এখন তিনিই করে বসলেন আরেক গোল, আর সেটাও আসলো সময়ের অন্যতম সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়রের অ্যাসিস্ট থেকে। যে ভিনিকে এই সিজনে ব্যালন ডি'অর উইনার হিসেবে দেখেছেন খুদ Real Madrid coach Carlo Ancelotti. অবশ্য শুধু কার্লো নন, ভিনিকে এই সিজনে ব্যালন ডি'অরের দাবিদার হিসেবে দেখেছেন অনেকেই। তবে এখনই বলা যাচ্ছে না এই সিজনে ভিনি জিতে নিতে পারবেন কিনা। আজকের ম্যাচেও তিনি ছয় মিনিট খেলে চল্লিশটির মধ্যে তেত্রিশটি সঠিক পাস প্রদান করেছেন। তিনটি চান্স ক্রিয়েট করেন, যার মধ্যে একটি ছিল বিগ চান্স। সব মিলিয়ে তার রেটিং ছিল সেভেন পয়েন্ট নাইন। ম্যাচের সাতাশ মিনিটে যখন রিয়াল দুই গোলে এগিয়ে যায় তখন আর কোনো উপায় থাকে না চেলসির হাতে, তাই তারা আক্রমণে চলে যায়। ফলাফল আসতেও সময় লাগে না, মাত্র দশ মিনিটের মধ্যেই তারা শোধ করে দেয় এক গোল। আর্জেন্টাইন সুপারস্টার এঞ্জো fernandes, যিনি বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলন নিয়ে সরব ছিলেন, প্রতিবাদ করেছেন, সহমর্মিতা জানিয়েছেন, সেই এঞ্জো ফার্নান্দেজের অ্যাসিস্ট থেকে গোল করেন ননি মাদুয়েকে। এরপর সেকেন্ড হাফ শুরু হয়, অনেক খেলোয়াড় বদলে যায়। কর্তোয়ার জায়গায় লুনিন আসেন, নিকো পাজ আসেন, কিন্তু কোনো গোল আর হয় না। তবে রিয়াল মাদ্রিদ ভক্তরা এমবাপ্পের জন্য অপেক্ষা করে আছেন, কবে আসবেন তিনি, কবে খেলবেন রিয়ালের সাথে, এটাই এখন দেখার বিষয়।